হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। তাই গাইস, তোমরা এখন কি করছো কমেন্টে জানাও। তো গাইস, আমি না যখন মানে ভিডিওটা করছিলাম তখন ভয়েসটা না একটু প্রবলেম হচ্ছিলো, ওর জন্য আমি এখন ভয়েসটা দিচ্ছি। তো গাইস, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তো তোমরা সেটা দেখবে, দেখে টিয়ে বলবে যে মানে জিনিসটা মানে যেটা দেখাবো সেটা কি মানে তোমাদের ওই জায়গায় যায় কি যায় না, কমেন্ট করবে, ঠিক আছে? সবাই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা সবাই দেখো জিনিস। তো গাইস বলো তো মানে উনাকে মানে মানে সবাই মানে কি বলে ডাকে সেটা তো বলতেই পারবে, মানে যারা যারা জানো যে মানে যারা দেখে বা যাদের ওই জায়গায় মানে যায় তারাই জানতে পারবে।
হাই গাইস, দেখো আমি এখন বড় সেলফি নিচ্ছি, ডাইনি সেজেছি। এই দেখো গাইস, দেখো
তো বলো, এটাও হচ্ছে বহুরূপী, সবাইকার বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদেরকে ভয় দেখায়।
দেখো গাইস, আশা করি দেখো তোমরা ভালো আছো।
তো আমাদের বাড়িও এসেছিলো, তো আমি ঘরে লুকিয়ে পড়েছিলাম। তো এটা আমাদের বাড়ি না, এটা ভাই অন্য জায়গা থেকে ভিডিওটা করে এনেছে। তো দেখো, তো ভাইয়ের মানে ভয় নেই, তো ও আবার ফটোও তুলে এনেছে, আর আমার তো ভয়, তো আমি ঘরের মধ্যে লুকিয়ে গেছিলাম। তারপরে সবার শেষে তো আমার কুতুস, এর নাম হচ্ছে কুতুস। তো কুতুসকে আমি এই শাকগুলো খাচ্ছিলাম, আর কুতুসও খাচ্ছিলো, কত সুন্দর, তাই না গাইস? দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে জিনিসটা খাচ্ছে, সো কিউট।